নমস্কার বন্ধুরা, Palir Rannabanna য় সকল বন্ধুকে স্বাগত। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ফুলকপি ও আলুর রসা। যে কোনো নিরামিষ দিনে বা পুজোতেও ভোগ হিসাবে করে নিতে পারবেন। রান্নাটা কোনো নতুন রেসিপি না, বহু পুরনো একটা রেসিপি। তবে একদম যারা নতুন রান্না শিখছেন তারা এইভাবে করে নিতে পারবেন, খুবই ভালো হয় খেতে। ভাত, রুটি, লুচি বা পরোটার সাথে সার্ভ করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। কড়াইতে প্রথমে জল বসিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। একটা বড় ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ফুলকপিগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে পোকাগুলো মরে যাবে এবং এর মধ্যে যা ইয়ে আছে ফুলকপিটা একটু নরমও হয়ে যাবে। পাঁচ ছ মিনিট রেখে জলটা ঝরিয়ে নেব। শুকনো কড়াইতে ভেজে নেওয়ার জন্য নিয়েছি ধনে, গোটা ধনে, জিরে, কয়েকটা ছোট এলাচ আর দারচিনি। মশলাটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর কিছু আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। একই তেলে ভাপানো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তুলে নিচ্ছি। দু চামচ পোস্ত নিয়েছি, পোস্তটা আমি মিক্সির বলে দিলাম শুকনো অবস্থায়, এটা একটু ঘুরিয়ে আনছি। ঘোরানো হয়ে গেছে। এতে হয় কি পোস্তটা বেশ ভালো মতন পেস্ট হয়। এর মধ্যে এখানে দিচ্ছি দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর খানিকটা আদা। অল্প জল দিয়ে মশলাটা পেস্ট করে নিচ্ছি।
মশলাটা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ভাজা তেলেই ফোড়নে দিচ্ছি গোটা জিরে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, আর দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখবেন। যে মশলাটা পেস্ট করে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ঢেকে রাখছি, কারণ প্রচন্ড ছিটছে। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ছোট একটা বাটির এক বাটি টক দই। মশলাটা খুব সুন্দর মতন কষে এসছে, দেখুন তেলও ছেড়ে দিয়ে দিয়েছে। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি কিছু মটরশুঁটি, দিয়ে দিচ্ছি লবণ। এখন ভাজা আলু আলুগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ভাজা ফুলকপি। খুব সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি অল্প করে একটু চিনি।
দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না। রান্না কমপ্লিট, এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি।